আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি মেশিন যে একটি বিশাল মহাকাশ রকেট বহন করতে পারে, বা এমন এক দানবীয় খনন যন্ত্র যা হাজার হাজার টন কয়লা মাত্র কয়েক মিনিটে উত্তোলন করতে পারে? এগুলো কেবল কল্পনা নয়, বরং বাস্তব। কিছু শিল্প প্রযুক্তির বিস্ময়কর উদ্ভাবন এতটাই শক্তিশালী যে এটি হাজার হাজার মানুষের কাজ মুহূর্তেই সম্পন্ন করতে পারে। এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী মেশিনগুলো সম্পর্কে, যেগুলো প্রকৌশল এবং প্রযুক্তির সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ এমন কিছু তথ্য জানবেন যা আপনার কল্পনাকেও চ্যালেঞ্জ জানাবে। নাসার কয়লা ট্রান্সপোর্টার, মহাকাশযানের বিশাল বাহন। চলুন শুরু করা যাক এক দৈত্যাকার যান দিয়ে যা পুরো একটি রকেট বহন করতে পারে। নাসার কয়লা ট্রান্সপোর্টার মূলত রকেট এবং মহাকাশযানকে লঞ্চ প্যাডে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। এই দানবীয় যানটির ওজন তিন হাজার তিনশো টন, যা প্রায় ষাটটি প্রাপ্তবয়স্ক হাতির ওজনের সমান। এর দৈর্ঘ্য একশো বিশ ফুট এবং প্রস্থ একশো পাঁচ ফুট। এতটাই বড় যে এর উপর একটি সম্পূর্ণ বেসবল মাঠ তৈরি করা সম্ভব। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, এটি ঘন্টায় মাত্র এক দশমিক ছয় কিলোমিটার বেগে চলে যখন এটি একটি বিশাল রকেট বহন করে। আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি মেশিন নিয়ন্ত্রণ করা কতটা কঠিন হতে পারে? কমেন্টে জানান আপনার মতামত। ব্যাগার দুশো তিরানব্বই, বিশ্বের সবচেয়ে বড় ভূমিযান। এবার আসুন এমন একটি মেশিনের কথা বলি যা এত বড় যে এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। ব্যাগার দুশো তিরানব্বই হলো বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী ভূমি চলাচলকারী যান। এর ওজন চোদ্দ হাজার দুইশো টন, যা প্রায় দুটি আইফেল টাওয়ারের ওজনের সমান। এর দৈর্ঘ্য দুইশো পঁচিশ মিটার এবং উচ্চতা পঁচানব্বই মিটার, যা একটি তিরিশ তলা ভবনের চেয়ে উঁচু। এটি মূলত কয়লা খননের জন্য তৈরি এবং এর বিশাল চাকা ও আঠারোটি বেলচা প্রতি স্কুপে সাত হাজার কেজি মাটি তুলতে পারে। তবে এই দৈত্যাকার মেশিনের গতি ঘন্টায় মাত্র এক কিলোমিটার, তাই এটি এক স্থান থেকে অন্য স্থানে যেতে কয়েক সপ্তাহ বা মাস লেগে যায়। বেলাস পঁচাত্তর হাজার সাতশো দশ, বিশ্বের সবচেয়ে বড় ট্রাক। এবার পরিচিত হই পৃথিবীর সবচেয়ে বড় ট্রাক বেলাস পঁচাত্তর হাজার সাতশো দশের সাথে, যা কয়লা খনি থেকে বিশাল পরিমাণ কয়লা বহন করার জন্য তৈরি। এই ট্রাকটি চারশো ছিয়ানব্বই টন ওজন বহন করতে পারে, যা দুটি বোয়িং সাতশো সাতচল্লিশ বিমানের ওজনের সমান। এর দৈর্ঘ্য বিশ মিটারের বেশি, যা দুটি ডাবল ডেকার বাসের সমান। এর চাকা এতটাই বড় যে একজন পূর্ণবয়স্ক মানুষ এর অর্ধেক উচ্চতাতেও পৌঁছাতে পারবে না। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো এটি একটানা তেইশ ঘন্টা কাজ করতে পারে এবং ঘন্টায় চৌষট্টি কিলোমিটার গতিতে চলতে পারে। আপনার কি মনে হয় ভবিষ্যতে এই ধরনের ট্রাকগুলো সম্পূর্ণ স্বয়ংক্রিয় হতে যাবে? কমেন্টে জানান আপনার মতামত।
ওয়াটসিলা আরটি ফ্লেক্স ছিয়ানব্বই সি, বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী ইঞ্জিন। বিশ্বের সবচেয়ে বড় মালবাহী জাহাজগুলো কীভাবে এত দ্রুত গতিতে চলে, এ পিছনে রয়েছে ওয়াটসিলা আরটি ফ্লেক্স ছিয়ানব্বই সি, বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী ডিজেল ইঞ্জিন। এই দৈত্যাকার ইঞ্জিনের ওজন দুই হাজার তিনশো টন এবং এটি প্রায় এক লক্ষ নয় হাজার হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে, যা একটি ছোট শহরকে বিদ্যুৎ সরবরাহ করার জন্য যথেষ্ট। এর মাত্র একটি ক্র্যাঙ্কশাফটের ওজন তিনশো টন, যা একটি সম্পূর্ণ বোয়িং সাতশো সাতচল্লিশ বিমানের ওজনের কাছাকাছি। এই ইঞ্জিন মালবাহী জাহাজকে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে চালিত করে, যা বিশ্বব্যাপী বাণিজ্যের গতিকে কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। জিই নাইন এক্স বিশ্বের সবচেয়ে শক্তিশালী জেট ইঞ্জিন। বিমান শিল্পের সবচেয়ে শক্তিশালী জেট ইঞ্জিন হল জিই নাইন এক্স, যা বোয়িং সাতশো সাতাত্তর এক্স এর জন্য তৈরি করা হয়েছে। এর ফ্রন্ট ফ্যান তিন দশমিক পাঁচ মিটার চওড়া, যা একটি সম্পূর্ণ বোয়িং সাতশো সাঁইত্রিশ বিমানের ব্যাসের সমান। এতে রয়েছে ষোলোটি ফ্যান ব্লেড, যা এক লাখ পাউন্ডের বেশি থ্রাস্ট উৎপন্ন করতে পারে, যা একটি ছোট রকেটের শক্তি সমান। এই ইঞ্জিনটি এত শক্তিশালী যে এটি প্রায় ছয় হাজার পাঁচশো বাড়ির জন্য বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। ক্যাটারপিলার ছয় হাজার নব্বই এফ এস খনন যন্ত্রের রাজা। এবার পরিচিত হই খনন যন্ত্রের দানব ক্যাটারপিলার ছয় হাজার নব্বই এফ এস এর সাথে। এই হাইড্রোলিক এক্সক্যাভেটরটি প্রতি স্কুপে একশো তিন টন ওজন তুলতে পারে, যা দুটি পূর্ণবয়স্ক নীল তিমির ওজনের সমান। এর উচ্চতা দশ মিটার এবং ওজন এগারোশো দুই টন, যা একটি তিনতলা ভবনের সমান। এই দানবীয় মেশিন প্রতি ঘন্টায় দশ হাজার টন মাটি খনন করতে পারে, যা খনি শিল্পের জন্য এক বিপ্লবী উদ্ভাবন। আপনার কি মনে হয় ভবিষ্যতে এই ধরনের খনন যন্ত্রগুলো সম্পূর্ণ স্বয়ংক্রিয় হয়ে যাবে? কমেন্টে জানান। এই মেশিনগুলো শুধু প্রযুক্তি বিষয় নয়, বরং মানব সভ্যতার অন্যতম বড় অর্জন। এগুলো প্রমাণ করে যে বিজ্ঞান ও প্রকৌশল আমাদের কল্পনার চেয়েও বেশি কিছু সম্ভব করেছে। আপনার কাছে কোন মেশিনটি সবচেয়ে চমকপ্রদ লেগেছে নিচে কমেন্ট করে জানান। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন, যাতে ভবিষ্যতে আরও প্রযুক্তি বিষয়ক অসাধারণ ভিডিও মিস না করেন।